আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchena। আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 মিনিটে মুচমুচে Maggi bread toast recipe. টোস্টগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি অনেক মজার হয়ে থাকে। প্রথমে এখানে 2 প্যাকেট Maggi নুডলস হাত দিয়ে গুঁড়ো করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় 1 চা চামচ পানিতে তেল দিয়ে নেবেন, তাহলে নুডলস ঝরঝরে হবে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ দেব আদা রসুন বাটা, 4টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলা। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি টমেটো সস, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি সয়া সস, স্বাদ মতো অল্প কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি চিনি, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনেপাতা কুচি, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2টি ডিম। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন এটি একটি সাইডে রেখে দেব। এখন ব্রেড রেডি করে নিব। 6 থেকে 7 পিস ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। এখন ব্রেডের মাঝখান বরাবর কেটে নেব। আড়াআড়ি করে কাটতে হবে। ত্রিকোণাকৃতি করে কেটে নিয়েছি। সাইডগুলো কেটে নেইনি, আপনারা চাইলে কেটে নিতে পারেন। এখন সবগুলো পিস আমি এভাবে কেটে নেব। এখন toast রেডি করে নেব। নুডলসের মিশ্রণ থেকে আমি অল্প কিছুটা মিশ্রণ নিয়ে পাউরুটির স্লাইসের উপর আলতো হাতে ছড়িয়ে দিচ্ছি। উপরে নুডলসের মিশ্রণটি ছড়িয়ে দিয়েছি। একটি ব্রেডের স্লাইস রেডি করে নিলাম। একইভাবে সবগুলো রেডি করে নেব। Maggi bread toast রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। 15 থেকে 20 দিন ভালো থাকবে। এমন একটি থালায় ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন 2 ঘন্টার জন্য। যখন দেখবেন উপরের অংশ শক্ত হয়ে গিয়েছে, তখন একটি এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারেন। আজ আমি সংরক্ষণ করব না, ভেজে দেখাবো আপনাদের। পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। চুলার আঁচ রেখেছি মিডিয়ামে। এখন তেলে আমি টোস্টের পিসগুলো দিয়ে দিব। 3 পিস করে ভেজে নেব। ভাজার সময় তেল কিছুটা আমি নুডলসের উপর ছড়িয়ে দিচ্ছি। এতে করে উপরের মিশ্রণটি পাউরুটির গায়ে ভালো মতো লেগে যাবে। যখন আমি উল্টে দেব তখন খুলে যাবে না। এখন টোস্টগুলো উল্টে নেব।
এখন উল্টে পাল্টে দুই পাশই ভেজে নিতে হবে। এখন এই পাশটাও উল্টে নেব। টোস্টগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। টোস্টগুলো তুলে নিয়েছি, এখন একইভাবে বাকিগুলো ভেজে নেব। এই Maggi টোস্টগুলো কতটা মজাদার ও মুচমুচে নিজেরা তৈরি না করলে বোঝানো সম্ভব নয়। বিকালের নাস্তায় মুচমুচে এই Maggi টোস্টগুলো তৈরি করে নিতে পারেন, আশা করি নিরাশ হবেন না। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আমিনাস কিচেনের সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।